অনেক মাছ থাকতো, সবাই ঝালমুড়ি নেবো, মজা করলো। Hey guys, welcome back to my channel Rahi vlogs. তো আমি রাহি চলে এসেছি তোমাদের জন্য আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোয়েন্টি সিক্স ডিসেম্বর, কালকে ছিল টোয়েন্টি ফাইভ ডিসেম্বর। তো কালকে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, কালকে যাওয়া হয়নি, তো ওই জন্য আজকে যাচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে আমি, সায়ান আর সায়ানের দাদি মানে আমার শাশুড়ি মা। তো যাচ্ছি তোমাদেরই খুব একটা চেনা জায়গা, যেটা এর আগের বারও আমি গেছিলাম আর ভিডিও আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো আজকে সেখানেই যাচ্ছি। সায়ান আর সায়ানের দাদি আমার জন্য বাইরে দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক, আর ভিডিওটা তোমরা পুরো অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো ওখানে গিয়ে আমরা খুব মজা করব, কি কি করব না করব সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো।
ওকে।
তো ওই যে সায়ান আর সায়ানের দাদি ওই যে আমার জন্য দাঁড়িয়ে আছে, ওই যে ওরা আসছে। তো চলো এবার যাওয়া যাক। চলো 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 যাবো, চলো চলো চলো। ও দেখি সায়ান পাপা, চলো।
Five minutes later.
তো আমরা চলে এসেছি, আর আজকে কত ভিড় হয়েছে তোমাদেরকে সবকিছু দেখাবো। বাবু এই যে আগের দিনকে তো দেখিয়েছিলাম যে একদম ভিড় ছিল না, আর আজকে কতটা ভিড় হয়েছে তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো আজকে কত ভিড় হয়েছে। যাও দাদি, যাও দাদি, দাদির হাত ধরো পাপ্পা, হাত ধরো হাত ধরো। আজকে কত ভিড় হয়েছে তোমরা দেখতে পেলে, এর আগের দিন তো একদমই ভিড় ছিল না, আর আজকে কত ভিড় হলো। আজকে অনেক দোকানও বসেছে, এখানে সব কসমেটিক্সের দোকান। বাবু এই যে এখানে দেখো একটা পুকুর আছে অনেক বড়। আগে এই পুকুরে অনেক মাছ থাকতো যখন আগে আমরা আসতাম, তো এখন আর সেইভাবে মাছ নেই। আগে যেরকম অনেক মাছ থাকতো, সবাই খাওয়া দাওয়া দিত, মানে রুটি যে যেমন পারতো দিত, আর এখন তো দেখি সেরকম মাছ নেই। আর এই যে দেখ কমে গেছে, আগে অনেক মাছ দেখা পেতাম এখানে আসলে। পাপা এই পড়ে যাবে, পড়ে যাবে বাবা। বাবা এই যে এই যে এই যে এদিকে এদিকে কোথায় এসছো? আজকে আবার এসছো ঘুরতে পাপা? আমাদের সায়ন আজকেও কত খুশি দেখো, ও ফের আজকে সবার হাত ছেড়ে ছেড়ে একা একাই ঘুরছে। আগের দিন ভিড় ছিল না, একদমই ছিল না, আর আজকে এত পরিমাণে ভিড় হয়েছে, তোমাদেরকে তো দেখালাম, এখনো আরো ভিড় হবে। বাবা আজকে যেহেতু ছাব্বিশে ডিসেম্বর, সেই জন্য মনে হয় আজকে বেশি ভিড় হয়েছে। এর আগের বছর আমরা পঁচিশে ডিসেম্বর এসেছিলাম, সেদিনকে প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো কালকে তো আমরা আসিনি, আজকে এসেছি, তো আজকেও প্রচুর ভিড়। তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে। বাবু বলো, আজকে আমরা গানিমা ফের ঘুরতে এসেছি, আজকে আমরা আবার গানিমা ঘুরতে এসেছি, আজকে খুব মজা করবো আমরা। আর তুমি কার সাথে এসছো বলে দাও। বলো আমার দাদিও এসছে। তো আজকে এখানে অনেক ফুল ফুটে আছে গাছে, দেখো দেখাতে পারছি কিনা বুঝতে পারছি না, দূরে আছে তো অনেকটা, যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু ফুলগুলো। আমাদের সায়নকে দেখো, কোথায় ঘুরছো বাবু? দেখি এই যে কি খাচ্ছ বাবু? দাদি আসছে, ওই যে দাদি মাম আনতে গেছিল, মাম বাবু মাম খাবে, ওই যে দাদি মাম আনতে গেছে, আসছে। সায়ন চিপস খাচ্ছিল, খেতে খেতে ওর জল পিপাসা পেয়েছে, আর আমি জল আনতে ভুলে গেছিলাম, ওই জন্য সায়নের দাদি এখন জল কিনে নিয়ে আসলো। এই যে সায়ন এখন জল খাচ্ছে, খেয়ে নাও, ভালো করে খেয়ে নাও। কে দাদি যাবি? দাদি আস্তে আস্তে চলো। কই দাদি, কই বাবুর দাদি? চলো আস্তে আস্তে, এদিক থেকে চলো, এদিক থেকে।
এই যে এদিকে দেখো, এদিকে দেখো।
বাবা এদিকে দেখো, আবার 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 আমি চলে
চলো। সায়নার দাদি এখন চালতা কিনছে, চালতা খাবে।
চল
আমি খাবো না আচ্ছা, ওই জন্য আমার শাশুড়ি মাকে বললাম তুমি একাই নাও, তুমি খাও, আমি খাবো না। আচ্ছা আজকে কতগুলো দোকান বসেছে খালি দেখতে পাচ্ছ, কত রকমের দোকান বসেছে। আগের দিন ছিল না ছিল না একটাও দোকান ছিল না, আর আজকে কতগুলো দোকান।
একলা একদম সোজা ওদিকে পালিয়ে।
বাবু এদিকে চলো, এদিকে, এই যে, হ্যাঁ এদিকে চলো, এদিকে চলো, এদিকে, ওদিকে না পাপা, ডাকো ডাকো ডাকো। আজকে তো দেখেছো কত দোকান বসেছে আজকে, প্রচুর, মানে সমস্ত রকমের দোকান বসেছে, যেমন খাবারের দোকান থেকে শুরু করে কসমেটিক্সের দোকান, খেলনার দোকান, তারপর ওদিকে আচারের দোকানও বসেছে। দেখো আমাদের সায়ানা, সায়ানা দাদিকে আমি খুঁজে পাচ্ছি না, এখানেই ছিল, খেলতে খেলতে কোথায় চলে গেছে দেখি ওদেরকে। ওই যে অনেকটা দূরে আছে, তোমরা দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ওই যে স্কাই কালার গেঞ্জি পরে আমাদের সায়ান আর দাদির হাত ধরে ওই যাচ্ছে।
আস্তে আস্তে চলো পাপা, সোজা এদিকে পাপা, এদিকে এদিকে, ওই যে বসে আছে, ওই যে ওই বসে বাবু দাদি ওই বসে আছে, ওই যে ওই যে ওই যে পেলে, ও ওইদিকে পুরো খুঁজছে।
হ্যাঁ বলছে তো খুঁজবে।
এখন এখান থেকে একটু ঝালমুড়ি নেব, এই যে আমার আর সায়নের দাদির জন্য দুই জায়গায় দুটো ঝালমুড়ি নেব।
কি এনেছি ঝালমুড়ি?
ঝালমুড়ি দুই জায়গায় নিয়ে এসেছি। দেখো ঝাল আছে কি,
ঝাল তো না,
অল্প দাও।
হুম।
হুম, খুব সুন্দর করে বানিয়েছে ঝালমুড়িটা। ও খাচ্ছে, ঝাল লাগবে ফেলে দেবে। বাবু, ও বাবু, ঝালমুড়ি খাচ্ছ? ঝালমুড়ি। আমাদের সায়ন এমনিতেও ঝাল খায়, আমি যে কোনো খাবার ঝাল ঝাল খাবো ও ঠিক খাবে আমার কাছ থেকে নিয়ে নিয়ে, বারণ করলে শুনবে না, খেয়ে নেয় ঝাল। ঘুরতে ঘুরতে এত আমাদের পা ব্যথা হয়ে গেছে, এখন আমরা এখানে সব বসে আছি, মানে এত পা ব্যথা করছে ঘুরে ঘুরে। আর সায়ন দেখো না, ও তো মনে হচ্ছে ও ক্লান্ত হয় না, ও ছুটে খেলে বেশ এনজয় করছে। আর এই জন্য আমি আর আমার শাশুড়ি বসে আছি, আর ও ওর মতো কাজ করে যাচ্ছে।
সো বন্ধুরা, এবার আমরা বাড়ি চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবার এটা বন্ধ হয়ে যাবে। তো এখন আমরা বাড়ি চলে যাব। বাবু চলো এবার বাড়ি চলে যাই। আজকে আমাদের সায়ন খুব এখানে মজা করলো, বেশ ভালোভাবে খেলা করলো, ওর দাদি ছিল, তো সবাই মিলে আমরা খুব মজা করলাম, খুব ভালো লাগলো। তো এবার বাড়ি চলে যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঠান্ডাও খুব ঠান্ডা পড়েছে, সায়নকে ওই জন্য টুপি পরিয়ে দিয়েছি, প্রচুর ঠান্ডা আজকে। তো বাড়ি চলে যাই আমরা। আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার নতুন চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।